নমস্কার বন্ধুরা, welcome to Bithi's kitchen. Bithi's কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব দেশি মুরগির ঝোলের রেসিপি। প্রেশার কুকার ছাড়াই এত নরম কিভাবে হয়, এছাড়াও কোন সময় কি মশলা দিলে এর টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে, সেই সব কিছুই তোমাদেরকে বলে দেব। তাহলে দেখে নেওয়া যাক আজকের দেশি মুরগির ঝোলের রেসিপি। এখানে এক কেজি পরিমাণ দেশি মুরগির মাংস নিয়েছি আর মাংসটা প্রথমেই ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ আর সামান্য একটু সর্ষের তেল। লবণ, হলুদ আর সর্ষের তেল দিয়ে চিকেনটা খুব ভালো করে ম্যারিনেট করে রেখে দেব দশ মিনিটের জন্য। দেশি মুরগি একটু সেদ্ধ হতে সময় বেশি লাগে, আর প্রেশার কুকার ছাড়াই করব, তাই আমি এটা ম্যারিনেট করে রাখলাম। এবার চিকেনে ব্যবহার করার জন্য আমি পেঁয়াজ কেটে নিচ্ছি, আর পেঁয়াজগুলো দেখো একটু বড় বড় করে স্লাইস করে নিচ্ছি। আর এখানে আমি চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। আর নিয়েছি আদা, রসুন আর আলু। আলুগুলো আমি একটু বড় বড় করেই কেটে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। তার জন্য একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। পরিমাণ মতন সর্ষের তেলটা দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলেই ওর মধ্যে ফোড়নে দিয়ে দেব গোটা জিরে, আর দিয়ে দেব একটা তেজপাতা, আর দিয়ে দেব কয়েকটা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। এবার এই সমস্ত কিছু খুব ভালো করে ভেজে নিতে হবে। ফোড়নটা খুব ভালো করে ভাজা হয়ে গেলেই ওর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজগুলো। আর পেঁয়াজগুলো কিন্তু খুব বেশি ভাজবো না, হালকা একটু ভেজে নেব। এই চিকেন রান্নাতে পেঁয়াজগুলো খুব হালকা করেই ভাজতে হবে। দেখো ঠিক এই রকমভাবে পেঁয়াজগুলো ভাজবো। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব ম্যারিনেট করে রাখা চিকেন। চিকেনগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে এবার পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে ভালো করে ভেজে নেব। কোনো বন্ধু যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ করব। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই একবার প্রেস করে দেবে, কারণ আমি যখন চ্যানেলে কোনো নতুন নতুন রেসিপি দেব তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। এই রেসিপির মশলা দেওয়ার টাইমগুলো একটু আলাদা, তাই বলবো পুরো রেসিপিটা দেখার জন্য। চিকেনটা দুই থেকে তিন মিনিট একটু ভেজে নিয়েই এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজের পেস্ট। এবার এই পেঁয়াজের পেস্টটা চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এটা ভেজে নিতে হবে।
আর এই চিকেনটা ভাজার সময় আমি যে আলুটা দেওয়ার জন্য রেখেছিলাম সেই আলুটা এর মধ্যে দিয়ে ভেজে নেব। চিকেন আর আলু একসাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। এই সময়ও গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। দুই তিন মিনিট ভাজার পরে এর মধ্যে অ্যাড করে দেব ওয়ান টিস্পুন আদার পেস্ট আর দিয়ে দেব ওয়ান টিস্পুন রসুনের পেস্ট আর ওয়ান টিস্পুন লঙ্কার পেস্ট, আর এখানে দিচ্ছি ওয়ান টিস্পুন জিরের পেস্ট। সমস্ত কিছু মশলা দিয়ে চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরেই এই সময় আমি এর মধ্যে দিয়ে দিলাম কালারের জন্য ওয়ান টিস্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এই সময় কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়োটা দিলে এই চিকেনের কালারটা কিন্তু ভীষণ সুন্দর হবে। সমস্ত কিছু মিশিয়ে নিয়েই এবার এর মধ্যে দিয়ে দিলাম টেস্টের জন্য পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি একটা স্লাইস করে নেওয়া টমেটো। এবার সমস্ত কিছু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর আমি যেই সময় মশলাগুলো ব্যবহার করেছি ঠিক সেই সময়গুলোতেই এই মশলাগুলো ব্যবহার করতে হবে। আর টমেটোটা যদি আমি আগে দিতাম তাহলে চিকেনটা একদমই সেদ্ধ হতো না। সব কিছু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য আমি এটা সেদ্ধ হতে দেব। পাঁচ মিনিট পরে আমি ঢাকাটা তুলেছিলাম আর গ্যাসের ফ্লেমটা যেহেতু লোতে ছিল তাই চিকেন থেকে কতটা জল বেরিয়েছে। এবার একটু নেড়ে দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। এরকমভাবেই লো ফ্লেমে এই চিকেনটা আমি রান্না করব। যেহেতু আমি প্রেশার কুকারের ব্যবহার করব না, তাই লো ফ্লেমেই কিন্তু এই চিকেনটা রান্না করতে হবে। চিকেনটা একটু নেড়ে নিয়েই আমি এর মধ্যে অ্যাড করে দেব ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো আর দিয়ে দেব হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো। ঠিক এই সময়ই ধনে গুঁড়োটা আর গোলমরিচের গুঁড়োটা ব্যবহার করতে হবে। আমরা তো চিকেন অনেক রকমভাবে রান্না করি, কিন্তু আমার মতো একবার এরকমভাবে রান্না করে দেখবে আর মশলাগুলো আমি ঠিক যে যে সময় ব্যবহার করেছি এই সময় ব্যবহার করে দেখবে চিকেনের কালার আর টেস্ট দুটোই কিন্তু ভীষণ সুন্দর হবে। আমি আবারও দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে এটা রান্না হতে দেব। দশ মিনিট পরে ঢাকাটা তুলে নিলাম। এবার চিকেনটা একটু ভালো করে কষিয়ে নেব আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতে রাখবো। লোতে রেখেই এই রান্নাটা করব। এই রান্নাটা করতে একটু বেশি সময় লাগে, তাই হাতে একটু বেশি সময় নিয়েই রান্নাটা করতে হবে। দেখো আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে আর চিকেনটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেলেই এর মধ্যে আমি অ্যাড করে দেব আগে থেকে করে রাখা গরম জল। আর গরম জল দিলেই রান্নার টেস্ট আর কালার দুটোই কিন্তু ভীষণই সুন্দর হয়।
জলটা দিয়ে চিকেনের সাথে ভালো করে মিশিয়ে দিয়ে তারপরে আবারও আমি ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। লো ফ্লেমে দশ থেকে পনেরো মিনিট ঢাকা দেওয়ার পরেই চিকেনগুলো একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে যাবে। পনেরো মিনিট পরে আমি ঢাকাটা তুলে দিলাম আর দেখো গ্রেভিটা অনেকটা শুকিয়ে গেছে আর চিকেনগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব কয়েক কোয়া থেতো করে নেওয়া রসুন। তোমরা কিন্তু একদমই ভেবো না যে এই রসুনটা থেকে কাঁচা গন্ধ বেরোবে, কারণ এখনও যা হিট আছে তাতে কিন্তু এই রসুনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর এটা থেকে রান্নায় একটা খুব সুন্দর স্মেল আসবে। রান্নাটা পুরো আমার কমপ্লিট হয়ে গেছে। ফাইনালি আমি উপর থেকে দিয়ে দিলাম হাফ টিস্পুন গুঁড়ো গরম মশলা। এবার গুঁড়ো গরম মশলাটা দিয়ে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকে আমাদের দারুণ টেস্টি দেশি মুরগির ঝোলের রেসিপি। গ্যাসের ফ্লেমটা অফ করে দেওয়ার পরেই দেখো কালারটা কতটা সুন্দর এসেছে, দেখে কতটা লোভনীয় লাগছে। গরম গরম ভাতের সাথে এরকম যদি দেশি মুরগির ঝোল থাকে তাহলে তো আর কিছুই লাগবে না। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ঠিক এইরকমভাবেই দেশি মুরগির ঝোল রান্না করে দেখো, খেতে কিন্তু অসাধারণ হয়। আর প্রেশার কুকার ছাড়াই এত সুন্দরভাবে চিকেনটা সেদ্ধ হয়ে যায় আর খুবই অল্প মশলায় এই রান্নাটা কিন্তু ভীষণই সুন্দর হয়। ছুটির দিনে হাতে একটু সময় নিয়েই এই রান্নাটা কিন্তু করে ফেলতে পারো। আশা করি সকলেরই ভীষণ ভালো লাগবে। আর আমার এই রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। আজ তাহলে আসি, আবার হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। সকলেই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার সাথে থেকে আমার রেসিপিটা পুরোটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।